নেশার ঘোরে পারুলকে ভালোবাসার কথা বলে দিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়ানকে পারুলের কাকাই বলতে থাকে, বাবা আমি তো শুনেছি তুমি গিটার বাজিয়ে সুন্দর গান করো, আমাদের দুকলি শোনাও না। তখনই রায়ান সবার কথা শুনে গান গায়। যে গান শুনে পারুল অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, এই মানুষটার এত গুণ, কিন্তু এরকম কেন, এরকম রকচটা কেন, আমি তো কিছুই বুঝতে পারি না। তারপরে দেখা যাবে রায়ানের গান শেষ হলেই সবাই হাতে তালি দেয় আর খুশি হয়ে যায় রায়ান। তারপরে দেখা যাবে টগর আর ভাদু সেখানে আসে আর এসে বলতে থাকে, আমরাও নাচ করব ডুয়েট ভাবে। এই বলে ওরা নাচ করতে থাকে। সে নাচ দেখে বোরিং ফিল করতে থাকে রায়ান। তখনই হরি কাকা আসে। হরি কাকা এসে চুপি চুপি রায়ানকে ডাকতে থাকে। তখনই রায়ান হরি কাকার সঙ্গে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে সমীরণ রায়ানকে বরণ করার সেই ভিডিও দেখতে থাকে আর বলতে থাকে, এই বেটার জন্য, এই বেটার জন্য পারুলকে আমি কিছু করতে পারিনি, এই বেটার ভিডিও দেখে আমার শরীরটা জ্বলে যাচ্ছে। তখনই সমীরণের মামা বলতে থাকে, এই ভিডিও দেখে আমারও শরীর জ্বলে যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এই বেটাকেও আমরা শেষ করব ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। এই বেটা যদি সেদিন না আসতো তাহলে পারুল মা এতক্ষণে মায়ের ভোগে চলে যেত। তখন সমীরণ বলতে থাকে, কিন্তু মামা আমরা কি করব, ও তো বসুবাড়ির ছেলে, ওর কিছু হলে তো পুলিশও আমাদের ছাড়বে না। তখন মামা বলতে থাকে, সেই জন্য তো একটা প্ল্যান করেছি রে ভাগ্নে, এমন প্ল্যান করেছি না যে মনে হবে দুর্ঘটনা। এই বলেই মামা কেউ একজনের সাথে কেউ এক কিছু একটা বুদ্ধি করতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ান হরি কাকাদের সঙ্গে গেলেই তখন হরি কাকা বলতে থাকে, জামাই এখানে বিদেশি মদের ব্যবস্থা আছে, তুমি খাবে কিনে? তখনই রায়ান অবাক হয়ে যায় আর বলতে থাকে, ওরা মদ খাচ্ছে? যাক, আমিও সবাইকে সাহস করে কথাগুলো বলতে পারছি না, কিন্তু মদ খেলে একটু চাঙ্গা লাগবে, তখন সাহস পাবো বলতে, যাই খেয়ে নিই। তখনই রায়ান ওদের সাথে মদ খেতে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল রায়ানের জন্য তেলে ভাজা এনেই রায়ানকে খুঁজতে থাকে। তখনই পারুলের মা বলতে থাকে, হ জামাই তো এখানেই ছিল রে মা, জামাই আবার কই গেল? তখনই পারুলের ভাই পারুলকে বলতে থাকে, দিদি হরি কাকার সাথে গেছে জামাইবাবু। যা শুনে পারুল চমকে যায়, মনে মনে বলতে থাকে, সর্বনাশ, হরি কাকারাও তো আবার মদ গেলে, এখন যদি মদ খেয়ে সবার সামনে উল্টাপাল্টা কিছু বলে দেয় তাহলে কি হবে? এই বলে পারুল বলতে থাকে, মা তোমার জামাই মনে হয় বসুবাড়ির দিকে গেছে, আমি একটু গিয়ে নিয়ে আসতাছি। এই বলে পারুল সেখান থেকে ছুটে চলে যায়। ওইদিকে দেখা যাবে রায়ান মনে মনে বলতে থাকে, যাক পারুলের মা বাবার কাছে সবকিছু বলার আগেই এদের দিয়ে শুরু করি, এদের কাছে বলে একটু ঝালাই করে নেই। তখনই রায়ান সবার কাছে বলতে থাকে, যাক আমার মতো বিয়ে করে কেউ ভুল করবেন না। তখনই বলাইদা বলতে থাকে, কি বলছো জামাই এসব? তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ আমার তো খুব ভালোভাবেই দিন কাটছিল, গান গেয়ে পড়াশুনো করে, কিন্তু নিজের লাইফটা সেটেলই হতে পারলাম না। কোথা থেকে দাদু আমাকে ধরে গ্রামে বিয়ে করিয়ে দিল, পুরো জীবনটা আমার শেষ হয়ে গেল। তখনই বলাইদা রায়ানের কথায় তাল মিলাতে থাকে আর বলতে থাকে, হ এটা কিন্তু দাদু ঠিক করে লাই, একদম খারাপ করছে। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ সেই জন্যই তো আমি এখানে পারুলের বাবা মার কাছে বলতে এসেছিলাম যে পারুল আর আমার বিয়েটা মানি না, আমি আমি এই বিয়েটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তখনই হরিকাকা বলতে থাকে, হ জামাই, তুমি কিছুতেই মানবা না, কিছুতেই না। তখনই পারুল সেখানে চলে আসে আর রায়ানের সব কথা শুনে মনে মনে বলতে থাকে, সর্বনাশ, ও তো সবার সামনে সবটা বলে দিল, কি করবো এখন? তখনই পারুল এসে বলতে থাকে, এখানে কি হচ্ছে? তখনই বলাইদা হরিকাকা সহ সবাই ভয় পেয়ে যায় আর রায়ান বলতে থাকে, এ জন্তু, তুই এখানে কি করছিস? আমি তো আজকে সবটা বলেই ছাড়বো। তখন পারুল বলতে থাকে, তুই মদ খাচ্ছিস এখানে? আর হরিকাকা, বলাইদা, বাবা জানতে পারলে কি হবে তোমরা বুঝতে পারছো? তখনই বলাইদা হরিকাকারা ভয় পেয়ে যায়। তার বলতে থাকে, না না পারুল, তুই কিছু বলিস না, বলিস লাই তুই কারো কাছে। তখনই রায়ান বলতে থাকে, তোমরা ভয় পাচ্ছ কেন? আমি তো বাঘের বাচ্চা, আমি আমি তোমাদের সাথে আছি তো। কিন্তু কেউ রায়ানের কথা শোনে না। তখনই রায়ান বলতে থাকে, কি পারুল, মদ খেয়ে আছি, তোমার বাবা মার সামনে আমাকে নিয়ে যাবে তো? নিয়ে যাও, নিয়ে যাও, আমি সবটা বলবো, সবটা। তখনই পারুল বলতে থাকে, দাঁড়া দাঁড়া কিটপিন্ডে, তোর বারোটা আমি বাজাচ্ছি। এই বলে পারুল সবাইকে দিয়ে রায়ানকে একটা চেয়ারে বসিয়ে দেয়। তারপরে পারুল লেবু দিয়ে শরবত বানাতে থাকে। শরবত বানিয়ে রায়ানকে জোর করে খাওয়াতে থাকলেই তখন রায়ান জোরাজোরি করলেই বলাইদা হরিকাকাদের রায়ান পারুল বলতে থাকে, ওকে ধরো, জোর করে ধরো। তারপর সবাই মিলে জোর করে ধরলেই রায়ানকে শরবতটা খাওয়াতে থাকে পারুল। তারপর শরবত খাওয়া শেষ হলেই রায়ান বলতে থাকে, তুই আমাকে খাইয়ে দিলি এটা? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ এবার চল আমার সঙ্গে। তখনই বলাইদাদের রায়ান বলতে থাকে, তোমরা তো আমার দলে ছিলে, হট করে হুট করে পারুলের দলে চলে গেলে? তখনই হরিকাকা বলতে থাকে, পারুল আমাদের গায়ের সম্পদ, পারুল আমাদের চোখের মণি, তাই পারুলের নামে কিছু বললে জামাই আমরা কিন্তু সহ্য করব না, একদম না, পারুল আমাদের সবকিছু। যা শুনে রায়ান চমকে যায় আর ভয় পেয়ে যায়। তখন পারুল বলতে থাকে, এবার উত্তর পেয়েছো? পেয়েছো উত্তর? এবার চলো বাড়িতে চলো। এই বলে বলাই তাদের বলতে থাকে, তোমরা কেউ কিচ্ছু শোনোনি, বুঝতে পেরেছো? কেউ কিচ্ছু শোনোনি। যা বলেই তারপরে রায়ানকে সেখান থেকে ঘাড় ধরে নিয়ে যায় পারুল। এদিকে সবাই আবার মদ খেতে থাকে। ওদিকে দেখা যাবে রায়ানকে বাড়ি নিয়ে যায় পারুল। তারপরে নিয়ে বলতে থাকে, এখন চুপচাপ ঘুমাবি, বুঝতে পেরেছিস? তখনই পারুলের মা আর বাবা চলে আসে আর এসে বলতে থাকে, কিরে মা, জামাই খাবে না? তখনই পারুল বলতে থাকে, না না মা, দুপুরে ওর নাকি বেশি খেয়ে খেয়ে ফেলেছে, তাই পেটে খসখস করছে, তাই তো এরকম করছে, একটু শুয়ে নিক, ঠিক হয়ে যাবে। তখনই পারুলের বাবা বলতে থাকে, মা পাচনটা বানিয়ে দেবো? তখনই পারুল বলতে থাকে, বাবা আমি সব খাইয়ে দিয়েছি, তোমরা একদম চিন্তা করো না, ও না এখন একটু শুলেই ঠিক হয়ে যাবে। তখনই পারুলের মা বলতে থাকে, বাবা তোমার খারাপ লাগছে? তখন রায়ান মনে মনে বলতে থাকে, এখন তো সবটা বলতে পারতাম, কিন্তু রায়ানকে কোনো কথাই বলতে দেয় না পারুল। তারপরেই পারুলের বাবা বলতে থাকে, এখনো তো অনুষ্ঠানটা বাকি আছে, আরো একজনের নাচ বাকি আছে। তখন রায়ান বলতে থাকে, একজনের নাচ বাকি আছে? যাক, নাচটা দেখতে তো ভালোই লাগতো, তাহলে আরেকবার যাই যাই নাচটা দেখে আসি। তখন পারুল বলে, একদম না, একদম না, চুপ করে এখানে বসো, কোথাও যাবে না তুমি। তখনই পারুলের বাবাকে পারুলের মা বলতে থাকে, দেখছো না ওদের মধ্যে না কিছু একটা মনে হয় হয়েছে, চলো আমরা যাই, ওদের ওদের ব্যাপার ওরাই বুঝে নিক, ঠিক আছে চলো চলো। তখন পারুলের বাবা বলতে থাকে, ঠিক আছে তাহলে চলো। এই বলেই পারুলের মা বলতে থাকে, পারুল মা এবার দৌড়টা দিয়ে দে, দৌড়টা দিয়ে দে, তারপরে তুই জামাইকে নিয়ে শুয়ে পড়। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে মা। এই বলে দরজাটা লাগিয়ে দেয় পারুল। তারপরে রায়ান বলতে থাকে, যেতে পারতাম না, নাচটা তো দেখতে পারতাম। তখন পারুল বলতে থাকে, হ তুই নাচ দেখতে গিয়ে তোর নেশাটা তো এখনো রয়ে গেছে, তারপরে কি থেকে কি বলে ফেলবি, তারপরে তো নিজেই ফেসে যাবি, সেই খবর আছে? তখনই রায়ান মনে মনে বলতে থাকে, হ্যাঁ মাথাটাও খুব ভার হয়ে আছে, একটু ঘুমোলে ভালো লাগবে। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি ঘুমোবো, কিন্তু ঘুমোবোটা কোথায়? তখন পারুল বলতে থাকে, এখানে শুয়ে পড়। তখন রায়ান বলে, না আমি তোর সাথে কিন্তু এক খাটে একদম শুবো না। তখন পারুল বলতে থাকে, কম্বল তো একটাই, তাহলে তাহলে তুই কি করবি দেখি একটু। তখনই রায়ান বলতে থাকে, আমি জানি না, তবে আমি তোর সাথে একসাথে ঘুমোবো না। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে। এই বলে পারুল নিচে একটা তোষক পেতে তারপর চাদর বিছাতে থাকে। আর রায়ান বলতে থাকে, তাড়াতাড়ি কর জন্তু। তখন পারুল বলতে থাকে, করছি তো। তারপরে পারুল নিচে একটা বালিশ দেয়। তখন রায়ান বলতে থাকে, শুয়ে পড় শুয়ে পড়। তখন পারুল বলে, না তুই শুয়ে পড়বি, এটা আমার বাড়ি, বুঝতে পেরেছিস, এখানে আমি যা বলবো তাই হবে। এই বলেই খাট থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় পারুল রায়ানকে। তখন রায়ান বলতে থাকে, জন্তু তুই বেশি বাড়াবাড়ি করছিস। তখন পারুল সে কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়ে আর বলতে থাকে, দেখ না নিচ থেকে যখন ঠান্ডা উঠবে না তখন কেমন লাগবে শুধু দেখবি। এই বলে পারুল হাসতে থাকে। তখন রায়ান বলতে থাকে, দেখ তোকে আমি একদিন মেরেই ফেলবো, তুই না আমাকে অনেক জ্বালাচ্ছিস, তোকে আর সহ্য করতে পারছি না। তখন পারুল বলতে থাকে, আগে ঘুমা ঘুমা না, দেখি কেমন ঘুমাস তুই। এই বলে পারুল হাসতে থাকে। ওইদিকে রায়ান বিড়বিড় করতে থাকে আর বলতে থাকে, এখন আমি কি করব, ঠিকই তো নিচ থেকে ঠান্ডা উঠছে। তারপরে দেখা যাবে পারুলের সঙ্গে গিয়ে এক কম্বলে গিয়ে শুয়ে পড়ে রায়ান, যা দেখে পারুল অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।